বেশ কয়েক জায়গায় নতুন করে শুরু হয়েছে, হাওড়া জেলায় কয়েক জায়গায় শুরু হয়েছে, মেদিনীপুরে কয়েক জায়গায় ভাই হচ্ছে। এখন আমাকে দাওয়াত দিলে কমিটি ভাইদের মাথায় হাত। একদিন দুদিন আগে কিছু কিছু মানুষ গিয়ে বলে, এই কারা কারা আসছে না লিস্টটা দে। আর যখনই আমার নাম দেখে, এই এতগুলো পীরের বেটা ছিল পেলি না, একই পেলি, হয় জলসা বন্ধ কর, না হলে একে ক্যান্সেল কর, হয় জলসা বন্ধ কর, না হলে একে ক্যান্সেল কর, অন্য কাউকে নিয়ে আয়। কমিটির লোকেরা প্রশ্ন করে, কেন, অসুবিধে কি আছে, ইনি কি কোনো পার্টি করে না? পার্টি করে না, কারো দালালি করে না, তা করে না, তাহলে ভাষাটা একটু কড়া কড়া পড়া, ভাষাটা কড়া কড়া পড়া। ও হক কথা বলতে গেলে ঠোঁটে ব্যথা, কি ঠিক না বেঠিক? হক কথা বলতে গেলে ঠোঁটে ব্যথা, আর হক কথা শুনতে গেলেও কানে ব্যথা, কি ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না ভাই। আজকে আপনার এই জান্নাতের বাগান শুধু বলে নয়, বিভিন্ন জায়গায় যায় কমিটির লোকেরা, এলাকার মুরব্বীরা, এলাকার নামাজিরা কানে কানে বলে, ভাইজান এখানে বেনামাজি বেড়ে গেছে, একটু ঠেসে দেবেন। বলেন না বলেন না? মদখোর বেড়ে গেছে, একটু ঢেসে দেবেন। সুদখোর বেড়ে গেছে, ঢেসে দেবেন। পাড়ায় আপনার বন্ধন ব্যাংক মহিলা সমিতি বেড়ে গেছে, একটু ঢেসে দেবেন। লটারি খেলাওয়ালা বেড়ে গেছে, ঢেসে দেবেন। বলেন না বলেন না? আচ্ছা বলেন তো, মদ, গেঁজা, তাড়ি এগুলো হালাল না হারাম? জোরে বলবেন, এগুলো হারাম। আর মুসলমান মুসলমানে মারামারি করা, মুসলমান মুসলমানে ফাটাফাটি করা, মুসলমান মুসলমানে কথা বন্ধ করা, মুসলমান মুসলমানে ঝগড়া করা, এগুলো হালাল তো? জোরে বলবেন, হারাম। তাহলে ওর বিরুদ্ধে বলবো, তাহলে এর বিরুদ্ধে বললে অসুবিধা আছে? জোরে বলবেন। মুসলমান মদ খেলে অন্যায় করছে, সুদ খেলে অন্যায় করছে, ঘুষ খেলে অন্যায় করছে, লটারি খেললে অন্যায় করছে। মুসলমানের মেয়েরা, মুসলমানের বিবিরা বেপর্দা ভাবে বন্ধন ব্যাংকের জন্য ইমাতা ওমাতা ঘুরে বেড়াবে, অন্যায় করছে, ওদের বিরুদ্ধে বলতে হবে। কিন্তু মুসলমান মুসলমানে মারামারি করছে, মুসলমান মুসলমানে খুনোখুনি করছে, মুসলমান মুসলমানে অত্যাচার জুলুম নির্যাতন চালাচ্ছে, তাহলে এর বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? জোরে বলবেন। যেমন ওটাও ইসলাম নিষেধ করেছে, এটাও ইসলাম নিষেধ করছে, ঠিক না বেঠিক? তা ভাই খারাপ মনে নেবেন না, এসেছি দাদা পীরের আওলাদ, কিছুক্ষণ আলাপ আলোচনা করব, সকলে দোয়া করবেন। যতক্ষণ আলাপ আলোচনা করব আল্লাহ পাক হকের উপরে ন্যায়ের উপরে আল্লাহ পাক বলার তৌফিক দান করেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা।
আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।
মাইকোলা বেশটা কতই আছে? বেশটা একে রাখেন, কমিয়ে রাখেন, বেশটা একে রাখেন, একে আছে আরেকটু কম।
আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা
এক আর শূন্যের বীজখানে রাখবেন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على.
সকলে দাঁড়িয়ে থাকবেন না, বসেন, সকলে ভিতরে চলে আসেন ভাই, একটু আগে আগে আসেন। যারা দাঁড়িয়ে আছেন বসার ব্যবস্থা করে দেন, সকলে একটু আগে আগে আসেন।
আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মাওলানা। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गई तुम्हारा मुहम्मद। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गई तुम्हारा मुहम्मद। जो आंखों में थे कबों तक रखेगा ये पर्दा का हमारा तुम्हारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आलिक सय्यिदिना। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला मौलाना वला आलिक सय्यिदिना। हसबी रब्बी जल्लल्लाह। সকলে আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা করুন। কোন আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? এতগুলো মুসলমান রাতের ঘুম আরাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন। কেউ আছেন বলতে পারেন যে ভাই সাকিব আমার গুনার আমল নামায় গুনাহ নাই? কেউ আছেন? আমরা গুনাহগার, পদে পদে কদমে কদমে লাফজে লাফজে প্রত্যেকটা পদক্ষেপে গুনাহ আর গুনাহ করে ফেলছি। বিশেষ করে আজ এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছে নিজেদের সারা জীবনে জিন্দেগির সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি রাজি করার জন্য, ঠিক না বেঠিক? তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দির উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে?
এ জোরে বলে, পারবে? পারবে না। তা সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য, আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাম, তারিফ, প্রশংসা আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে করুন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, বহু দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দরদ ইসলাম দরদি, নামাজে মুসল্লি, নেককার পরহেজগার, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, হাজিরানে মাহফিল, আমার গলদা গ্রামবাসী, নেককার পরহেজগার, দিন দরদ ইসলাম দরদি, নামাজি মুসল্লি, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক এ দুনিয়ার জান্নাতের বাগানের খাদেম আমার কমিটি ভাই, তরুণ যুবক ভাইদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, বিশেষ করে গলদা মোজাদ্দেদিয়া কোরআনিয়া মাদ্রাসার কমিটি ভাইদের পরিশ্রমের মাধ্যমে আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছর নে বছর তারা যেমন আ ইসালে সবাব, ঈদ মিলাদুন নবী, বিলাদা শরীফ, বিশ্বনবী দিবস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ সভা আমার আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে আরেকটু শুকরিয়া আদা করব যে কত আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি, ঠিক না বেঠিক? কারণ আজকের দিনে, বর্তমান দিনে আমার আপনার ঈমান, আমল, আকীদা মজবুত করে ধরে রাখাটা আমার আপনার জন্য খুবই কঠিন, খুবই দুষ্কর হয়ে পড়েছে। কারণ আজকের দিনে, বর্তমান দিনে দুই শ্রেণীর মানুষ, কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষ। আমি আপনি মুসলমান, আমি আপনি উম্মতে মুহাম্মাদি, আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, আমার আপনার আত্মীয়তা, আমার আপনার সম্পর্ক, আজকে এই দুই শ্রেণীর বেটারা আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক?